হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো আজকের আকাশটা কিন্তু দেখতে দারুণ, তাই না? অনেক সুন্দর লাগছিল আমার, খুবই ভালো লাগছে। ভাবলাম এটাও আপনাদের সাথে শেয়ার করে দেই। তো যাই হোক, আজকে আমরা আসলে বের হয়েছি বগুড়া যাওয়ার উদ্দেশ্যে। সকাল সকাল রেডি হয়েছি। আর দুই ভাই বোনকে কেমন লাগছে দেখতে, মাশাআল্লাহ কিন্তু বলতে ভুলবেন না। এইদিকে তাপসির ঠিকভাবে হাঁটতে পারতিছে না, তার কারণ হলো ও সবে মাত্র হাঁটা শিখেছে, খুব একটা ভালো করে ও হাঁটতে পারে না। তো যার কারণে এমন মনে হচ্ছে যে ও হয়তোবা পড়ে যাচ্ছে। আর আজকে আমরা যাচ্ছি বগুড়াতে, তরির বাপির একটা খুবই জরুরি কাজ আছে, তো ওই কাজটাও সারতে হবে, প্লাস গাড়ির কিছু কাজ আছে, ওগুলো আর কি করতে হবে। তো তরির বাপি আমাকে অফার দিয়েছিল যে চলো আমার সঙ্গে যাই, যদি যাও তাহলে আমাদেরকে নাকি ট্রিট দিবে। তো মনে মনে ভাবলাম যে ঠিক আছে, ওর কাজটাও হবে আবার আমাদের খাওয়াটাও হবে, <laughs> মানে তরির পছন্দের খাবার আর কি, কেএফসিতে যাবে। তো সেই প্ল্যান অনুযায়ী এই তো আমরা কিন্তু চলে এসেছি। আর এরই ফাঁকে কিন্তু আমরা আমাদের কাজগুলোও সেরে ফেলেছি। তো এখন লিফটে উঠেছি আর দেখতেই পাচ্ছেন যে তাপসির কী রকম করছে, মানে ও অনেক খুশি, আয়নাতে ওকে দেখা যাচ্ছে আর ও লাফাচ্ছিল। তো ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো আমরা কিন্তু লিফট থেকে নেমে পড়েছি। তাপসির হচ্ছে এবার দিয়ে সম্ভবত কয়েকবার আসলো ওর হওয়া বয়সে। তো অনেক ছোটোতে এসেছিল, কিন্তু এবার তো নিজের পায়ে হেঁটে হেঁটে যাচ্ছে। দেখতে কিন্তু খুব ভালো লাগছে, মিষ্টি মিষ্টি একটা ভাব, মানে ও অনেক খুশি। আসলে তরি যেরকম ঘুরতে খেতে পছন্দ করে, ঠিক তেমনি তাপসিরও ওরকম, মানে ঘুরতে ফিরতে বাহিরে খেতেও অনেক পছন্দ করে। ও কিন্তু অনেক কেএফসি পছন্দ করে। তবে তাপসিরের এই হাসি খুশি ঘুরে বেড়ানোটা আসলে আগের থেকে অনেক কমিয়ে দিয়েছি আমরা। এখন আর তেমন ঘুরতে বের হই না, প্রচণ্ড গরম, তারই মধ্যে তাপসির বেশিরভাগ সময় অসুস্থ থাকতো। ওকে নিয়ে আমাদেরকে ক্লিনিকে থাকতে হয়েছে কয়েকদিন। তারপরে ওর অনেক প্যারা গেল এর মধ্যে, সাথে আমরাও অনেক কষ্টে ছিলাম, ওকে নিয়ে খুবই দুশ্চিন্তায় ছিলাম। তো কি আর করার, বাচ্চা কাচ্চা থাকলে যেটা আর কি প্রত্যেক বাবা মারই মানে কষ্ট ভোগ করতে হয়, তারপরেও সন্তানেরা ভালো থাকুক এটাই। তো আমরা এই তো ভিতরে ঢুকে পড়েছি। এখানে হচ্ছে তরি বলছিল যে কোথায় বসবো, তো যাই হোক একটা জায়গায় বসে পড়লাম। আর তাপসির অনেক খাচ্ছিল, বিশ্বাস করার মতো না, মানে এইটুকু বাচ্চা মানে এত খেতে পারে এটা আসলে বলার মতো না। তবে আমার খুবই ভালো লাগে যদি বাচ্চারা খায়। মাশাআল্লাহ, আমার পিচি দুইটা এগুলো খুবই পছন্দ করে খেতে। তো আমরা খাওয়া দাওয়া সেরে একটু মানে সময় ওখানে কাটিয়ে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আগের মতো তেমন একটা ভিডিও করার মতো সময় হয় না, আর সেরকম মুডও থাকে না। ওই যে বললাম, বাচ্চার অসুস্থতার জন্য খুবই প্যারার মধ্যে থাকতে হয়, সেই জন্য আর কি। তো সব কিছু মিলিয়ে আপনাদের সাথে আমি আসলে যোগাযোগ রাখতে চাই, এই জন্য টুকটাক ছোটোখাটো ভিডিওর মাধ্যমে আর কি যোগাযোগ রাখার চেষ্টা করি। আর আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার দিবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওগুলো দেখেন চাইলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করেও রাখতে পারেন নিত্য নতুন আর কি ব্লগ দেখার জন্য। তো যাই হোক, এই ছিল আমার আজকে ছোট্ট একটা ব্লগ, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের আকাশটাও অনেক সুন্দর ছিল। তো সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।